আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমরা জানো একটু আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তাই আপু এই ভিডিওতে বি ইউনিটের পরীক্ষার প্রশ্ন নিয়ে আসলাম। তোমরা আমাদের অনুশীলন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। ও আদা করলাম অ্যাডমিশন সিজনে উপকৃত হবা। খুব শীঘ্রই আমরা সমাধান ভিডিও নিয়ে আসছি, আমাদের সাথে থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।